আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একটি পুরান ব্লাউজের স্যাম্পল থেকে মাপ নিয়ে খুব সহজে কিভাবে আমরা কাটিং শিখতে পারি। এবং এই পুরান ব্লাউজের স্যাম্পলের ভিতরে দেখেন যে কলার সিস্টেম একটি ব্লাউজ আছে, এরকম সেম ভাবে আমরা খুব সুন্দরভাবে কিভাবে মাপগুলো উঠাইতে পারি এবং স্যাম্পল থেকে মাপ নেওয়ার যে মূল বিষয়গুলি কিন্তু আমি সহজভাবে কিন্তু বুঝিয়ে দেব ইনশাল্লাহ। তো এরকম একটি সেম পুরান ব্লাউজের মাপ নিয়ে আপনি নিজে একটি ব্লাউজ কাটিং খুব সহজে শিখতে পারবেন। যদি ফুল ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখেন তাহলে কিন্তু এরকম সেম একটি পুরান ব্লাউজের মাপ নিয়ে আপনি খুব সহজে কাটিং শিখতে পারবেন। তো আমরা অবশ্যই ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখব, তাহলে কিন্তু খুব সহজভাবে সহজ নিয়মে একটি হাফ ব্রা কাটিং ব্লাউজ আমরা এরকম হাফ কলার দিয়ে খুব সহজে কাটিং শিখতে পারবো। তো চলুন আমরা একটু মনোযোগ দিয়ে কাটিংটি দেখতে থাকি। তো সাধারণত ভিউয়ার্স, আমরা কিন্তু এখন এই যে পুরান যে স্যাম্পলটি আছে এই স্যাম্পলে হোপাহোপ সেম মাপ নিয়ে এই দেখা যাচ্ছে হাফ ব্রা কাটিং এবং হাফ ব্যান্ড কলার এরকম সেম ভাবে আমরা কাটিংটি করে দেখাবো। তো আপনারা ফুল ভিডিওটি অবশ্যই না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু এরকম স্যাম্পল দিয়ে পুরান স্যাম্পল দিয়ে আপনি একটি ব্লাউজ খুব সহজে কাটিং শিখতে পারবেন। তো সর্বপ্রথম আমরা যেটা করব, আমরা কিন্তু ব্লাউজের এরকম ব্যাক পার্ট থেকে মাপটি নিব, সবসময় যে পিছনে পার্ট থেকে মাপটি নিব। তো এটা লম্বা আছে আপনার 16 ইঞ্চি, আমরা 16 ইঞ্চি নিয়ে নিলাম। একইভাবে আমরা কোমরের মাপটি নিব এখন। তো কোমর আছে এখানে আপনার 32, তাহলে আমরা এখানে 32 নিব। একইভাবে বডি আছে, বডির মাপটি দেখেন এইভাবে ধরে নিব ব্লাউজটি। বডির মাপ আছে এখানে 40, 40 আছে। এখন শোল্ডার কতটুকু আছে, শোল্ডার আছে আপনার 13.5 ইঞ্চি। সাইজের একটি ব্লাউজের জন্য আমাদের শোল্ডার কতটুকু আছে এখানে, এই যে শোল্ডারের মাপটি নিয়ে নিব। শোল্ডার আছে হচ্ছে আপনার 14 ইঞ্চি, আমরা 14 ইঞ্চি নিয়ে নিলাম। একইভাবে আমরা এখন হাতার মাপটি নিব। এটা ফুল হাতা ব্লাউজ, তো ফুল হাতার ক্ষেত্রে একটা হাতার লম্বা আছে 22 ইঞ্চি, 22 ইঞ্চি নিয়ে নিলাম। একইভাবে হাতার ঘেরটি আছে আপনার কতটুকু আছে এখানে 8 ইঞ্চি, 8 ইঞ্চি নিয়ে নিব। এরপরে আসেন এই যে আড়মোলের রাউন্ডটা আমরা এইভাবে ধরে নিব, এই যে এইভাবে আড়মোল আছে টোটাল 17 ইঞ্চি, আমরা 17 ইঞ্চি নিয়ে নিব। একইভাবে গলার ডিপ কতটুকু আছে, গলার ডিপ আছে 7 ইঞ্চি, 7 ইঞ্চি নিয়ে নিলাম। এরপরে এইখান থেকে এই যে টেকিনি স্পেসটি কতটুকু আছে এখানে 9 ইঞ্চি, দেখেন কাঁধ থেকে 9 ইঞ্চি আছে, 9 ইঞ্চি। তো যখন আমাদের স্যাম্পল থেকে একটি ব্লাউজ আমরা কাটিং করব সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা স্যাম্পল যে পুরান যে স্যাম্পল থাকবে এই স্যাম্পল হুবহু সেম করব। কাটিং সেক্ষেত্রে কিন্তু এখানে এটা 4 ইঞ্চি আছে, তা আমরা এখানে 4 ইঞ্চি লিখে নিব। এখানে আছে কতটুকু 3 ইঞ্চি, 3 ইঞ্চি। তো এখন আমরা কাটিংটি শুরু করব। দেখলেন তো খুব সহজে একটি পুরান স্যাম্পল থেকে আমি মাপটি উঠিয়ে দেখালাম। এখানে আপনার যে কাপড়টি আছে এই কাপড়টি এভাবে এই যে এভাবে মাঝখান থেকে ভাঁজ করে নিব।
এই যে এখানে দুই ভাঁজে ভাঁজ করে নিব এবং ভাঁজের মুখটি আমার কাছের দিকে রাখবো অবশ্যই, এবং আলগা সাইডটা আপনার ওই সাইডে রাখবো। রাখার পরে এভাবে সমান করে নিব। নেওয়ার পরে সর্বপ্রথম আমরা এইখানে এই যে নিচের অংশে আমরা এভাবে মার্ক করে নিব। এই যে এভাবে মার্ক করে নিব, মার্জিনটি টেনে নিব। পাশাপাশি সেলাইয়ের জন্য এখানে 1 ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখবো। রাখার পরে আমাদের লম্বা ছিল স্যাম্পল থেকে নিয়েছিলাম 16 ইঞ্চি, তো আমরা এখানে 16 ইঞ্চি নিয়ে নিব। একইভাবে 16 ইঞ্চি নিয়ে নিব। নেওয়ার পরে এখানে মার্জিনটি করব, পাশাপাশি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি এখানে কাপড় রাখবো। তো আমাদের শোল্ডারের মাপ স্যাম্পল থেকে নেওয়া হয়েছিল 14 ইঞ্চি, তাহলে আমরা এখানে সিঙ্গেলে 7 ইঞ্চি নিয়ে নিব, পাশাপাশি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় রাখবো। রাখার পরে এখানে আমরা মার্জিনটি টেনে নিব। এখানে আড়মোলের ডাউনটি দিব হচ্ছে 6.25 ইঞ্চি। দেওয়ার পরে এখানে মার্জিনটি টানবো। টানার পরে এখন এখান থেকে টেকেনি স্পেসটি কতটুকু ছিল 9 ইঞ্চি, তো আমরা এখানে 9 ইঞ্চি নিয়ে নিলাম। সাইড থেকে নিব হচ্ছে 4.5 ইঞ্চি, এখানে 4.5 ইঞ্চি নিব। নেওয়ার পর এই মার্জিনটি এভাবে টেনে নিব। এই দেখেন টেকেনির যে কতটুকু পরিমাণ আপনি সেলাইতে আয় রাখবেন সেই মার্জিনটি আমি এভাবে দিয়ে দেখাচ্ছি। এই পরিমাণ আমরা আয় রাখবো সেলাইয়ের জন্য। এখন বডির মাপ হচ্ছে 40 ছিল, আমরা 4 ভাগে ভাগ করে নিব। নেওয়ার পরে হবে কত 10 ইঞ্চি, পাশাপাশি সেলাই 1 ইঞ্চি কাপড় রাখবো। নিচে আপনার কোমর ছিল হচ্ছে 32, তা আমরা এখানে 8 ইঞ্চি নিয়ে নিব। টেকেনির যে মার্জিনটা এখানে নিয়ে নিব 1 ইঞ্চি, পাশাপাশি সেলাইয়ের জন্য এভাবে 1 ইঞ্চি কাপড় রাখবো। রাখার পরে দেখেন এভাবে মার্জিনটি টেনে নিব, একইভাবে সেম এই মার্জিনটি এভাবে টেনে নিব। নেওয়ার পরে মলার যে আপনার এখানে মার্জিন দেওয়ার জন্য এই কোনাকুনি একটি মার্জিন করে নিব। নেওয়ার পর এইখান থেকে মিডলে একটি মার্জিন করব, এখান থেকে 1.25 ইঞ্চি দূরত্ব একটি মার্জিন করব। করার পর এই যে বগলের যে রাউন্ডটা, মলার রাউন্ডটা এভাবে আমরা এভাবে মিলিয়ে নিব। তা আমাদের স্যাম্পলে যে বগলের যে আড়মোলের মাপটি ছিল কত 17 ইঞ্চি, তো এখানে আমাদের কত আছে, এখানে 8.5 আছে, তাহলে ডাবল 17। এবং এখানে গলা ছড়ানো কতটুকু রাখবো, তো স্যাম্পলে আমাদের ছড়ানো কতটুকু আছে একটু দেখি। তো এখান থেকে গলা ছড়ানো আছে 6.5 ইঞ্চি, তাহলে কিন্তু আমরা এখন 3 ইঞ্চি রাখবো, সেলাই করার পরে কিন্তু 6 হয়ে যাবে। 3 ইঞ্চি রাখলাম। রাখার পর এখান থেকে এইভাবে একটু ঢালু দিব। দেওয়ার পরে এখন আমরা কাটিংটি করে ফেলাবো এভাবে। এই যে এভাবে নিচের অংশটি কাটিং করলাম। একইভাবে আমরা এখান থেকে এভাবে কেটে নিব, নিয়ে এখান থেকে হালকা ঢালু দিব, দিয়ে আড়মোলের যে রাউন্ডটা আমরা সেম এভাবে কেটে নিব। এই যে এইভাবে রাউন্ডটি সুন্দর করে কেটে নিব।
নিয়ে এই সাইডে পরিমাণ মতো কাপড় রেখে সাইডটা কেটে নেব। তো দেখলেন আমরা খুব সহজে একটি ব্যাক পার্ট, পেছনের পার্ট কাটিং করে দেখালাম। এখন আমরা একটু স্যাম্পল থেকে মিলিয়ে দেখব যে আমাদের আড়মোলের ডাউনটি ঠিক আছে কিনা। এই যে এখান থেকে সেলাই মার্জিন বাদ দিব, দিয়ে দেখেন এইরকম খুব সেম ভাবে আপনি মিলিয়ে নেবেন আড়মোলটা, আড়মোলের রাউন্ডটা স্যাম্পলের সাথে এইভাবে মিলিয়ে নেবেন ব্যাক পার্টে। দেখেন এখানে সেলাই মার্জিন ঠিক রাখবেন, এখানে মার্জিন রাখবেন, রাখার পরে মিল হয়েছে কিনা, এরপরে এখান থেকে লম্বার এটা দেখবেন, এখান থেকে লম্বার কিন্তু মার্জিন রাখার পরে এটাও ঠিক আছে। তারপরে স্যাম্পল থেকে যখন একটি ব্লাউজ কাটিং করুন অবশ্যই স্যাম্পল ফলো করবেন, স্যাম্পল সেম করবেন, তাহলে কিন্তু একটি কাস্টমার ক্লেম দিব না, যেহেতু তার স্যাম্পলটা সঠিক ছিল এই কারণে সঠিকভাবে আপনি তৈরি করবেন। এখন আমরা পিছনে পার্টটি কাটিং করে দেখালাম, এখন কিন্তু আমরা সামনের পার্টটি কাটিং করব। এই যে আলগা সাইডটা এখন আমার কাছের দিকে রাখবো এভাবে, দেখেন এই যে কাছের দিকে রাখবো, এখানে আলগা দুটি মুখ রাখার পর এই কাপড়টি এটার উপরে এভাবে বসিয়ে নিব। এই যে এখানে আমরা হুক বা আই প্লেটের জন্য, বোতাম প্লেটের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো, রাখার পর এটার সঙ্গে এভাবে মিলিয়ে নিব। নিয়ে এখন আমাদের যে এখানে হাফ বেড়া কাটিং হবে, যেটাকে আমরা বলি হাফ ছলি কাটিং, হাফ ছলি কাটিং এর জন্য কতটুকু মার্জিন রাখবো, তা আমরা এখানে 2.5 ইঞ্চি পরিমাণ এভাবে মার্জিন রেখে দিব। আপনার পিছনে পাটের চেয়ে রাখার পরে এটা এখান থেকে এটা মার্জিন টানবো, পাশে কাপড় রাখবো 1 স্কেল পরিমাণ আপনি অথবা 1 ইঞ্চি পরিমাণ রাখার পরে কিন্তু এখন আমরা এই কাপড়টি সমান করে কেটে নিব। এভাবে কেটে নিলাম। কাটার পরে এই কাপড়টি এখন আমরা এভাবে সরিয়ে নিব, নিয়ে এই সাইডটা সেম এটা মতো করে কাটবো। কাটার পরে এটা যে আড়মোলের যে রাউন্ডটা সেম ভাবে কাটবো এভাবে। সাইডের এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো আই বা বোতাম প্লেটের জন্য, রেখে এই বরাবর আমরা সোজা করে এভাবে কেটে নিব। নেওয়ার পর এই পার্টটি এখন আমরা সরিয়ে নিব, পিছনে পার্ট। নেওয়ার পরে দেখেন আমরা টেকেন স্পেসটি নামাবো। এখন টেকেন কতটুকু ছিল স্যাম্পলে 9 ইঞ্চি, তো আমরা এখানে 9 ইঞ্চি নিয়ে নিব। পাশের থেকে এভাবে আমরা 4.75 ইঞ্চি নিব, এখানে 4.75 ইঞ্চি এভাবে নিয়ে নিব। নেওয়ার পরে এই মার্জিনটি দেখেন এইভাবে টেনে নিব। টানার পরে এই মার্জিনটিও টানবো আমরা এভাবে, কারণ এইখান থেকে আমরা 6 ইঞ্চি উপরে দেখেন 6 ইঞ্চি উপরে একটু মার্জিন করব। করার পরে এখান থেকে টেকেনের জন্য এই মার্জিনটি আপনার বোর্ডের সাইডে যে মার্জিনটি এভাবে টেনে নিব। এখন মওলার যে রাউন্ড আছে এটা মিডল পয়েন্টে এভাবে একটু মার্জিন টেনে নিব। এখন আমরা এরকম 40 সাইজ ব্লাউজের জন্য যে টেকেনি স্পেসটি সরানো কতটুকু রাখবো, আপনার এখানে সরানো রাখবো মাত্র 2.25 ইঞ্চি, মানে 2 ইঞ্চি 2 পয়েন্ট করে ছড়ানো রাখবো এইভাবে।
এই যে 2 ইঞ্চি 2 পয়েন্ট করে আমরা এখানে চতুর্থ সাইডে কিন্তু ছড়ানো রাখার পরে এভাবে মার্জিনগুলি এইভাবে টেনে নিব। নেওয়ার পরে এখন আসেন আমাদের এখানে যে ভিজ যে শেপটা এটা কতটুকু রাখবো। ভিজ শেপ কাটার আগে কিন্তু এইভাবে আপনি ভাঁজটি দিয়ে নেবেন। এই যে টেকিনের যতটুকু পরিমাণ কাপড় রাখা হয়েছে এই পরিমাণ এভাবে এটি ভাঁজ দিয়ে নেবেন, নিয়ে এভাবে সমান করে নেবেন। এই যে এভাবে সমান করে নেবেন। তো আমাদের ওইখানে মাপটি ছিল 4 ইঞ্চি, তারপর সেলাই মার্জিন সহ এখানে আমরা 6 ইঞ্চি নিয়ে নিব এবং এই সাইডে ছিল 3 ইঞ্চি, সেলাই মার্জিন সহ 4 ইঞ্চি নিয়ে নিব। নেওয়ার পরে আমরা সহজভাবে এই যে স্কেলটি দিয়ে এভাবে রাউন্ড করে নিব। এই যে এভাবে রাউন্ড করে নিলাম। নেওয়ার পরে এখন আমরা এই শেপে এটা কেটে ফেলাবো। এইভাবে আমরা এটা কাটিং করে ফেলালাম। এই যে ভিত পার্টটি আলাদা করলাম, করার পরে এখানে টেকিনের জন্য পয়েন্টটি কাটলাম, এখানে মিডলে পয়েন্ট কাটবো। কাটার পর এটা এখন এই মাথাটা আমরা এভাবে সমান করে নিব, যেটাকে বলা হয় হাফ ছলের কাঠুরিটা। তো এই কাঠুরির মাপটি কতটুকু, কোমরের মাপ দিয়ে আমরা এটা এখন মাইনাস করে নেবো। এটা কোমর ছিল 32, এখানে সেলাই মার্জিন হাফ ইঞ্চি রাখার পরে 32 মার্জিন দিলাম, এখানে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি কাপড় রাখলাম। রাখার পরে এই কাপড়টি অবশিষ্ট কাপড়টি কেটে আমরা মাইনাস করে নিব। নিয়ে দেখেন এই টেকিনটি দেওয়ার পরে কিন্তু এটার সঙ্গে এটা কিন্তু মিলে যাবে, এই যে সেম ভাবে কিন্তু মিলে যাবে। এখন এইখানে যে টেকিন হবে এই সাইডের টেকিনের জন্য এভাবে একটু ভাঁজ দিয়ে নিব, নিয়ে এই পার্টটি আমরা এইভাবে সমান করে কেটে নিব। একইভাবে এখন আমরা তাল পাটটি কাটার জন্য যে আড়মলের যে এখানে একটি টেকিন আছে, টেকিন শেপটি এভাবে ভাঁজটি করে নিব, নিয়ে তাল পাটটি কাটিং করব। তাহলে কি হবে, আপনার এখানে যে হাতা যে টান খেয়ে থাকে বা হাতা সেটিং সুন্দর হয় না, এই কমপ্লেনটা কিন্তু বেশি আপনার ব্লাউজের ক্ষেত্রে আসে। সেক্ষেত্রে কিন্তু এই কমপ্লেনটা আজকের পর থেকে আসবে না। আপনি যদি টেকিন এখানে ভাঁজটি দিয়ে এভাবে তালপাটটি এই পরিমাণ কাটিং করেন, এই যে এই পরিমাণ আমরা তালপাটটি সুন্দর করে এখানে মিলিয়ে এখানে কেটে এখানে কিন্তু বডির এখানে মিলিয়ে দিব, ঠিক আছে? এভাবে মিলিয়ে দিবেন। দেওয়ার পরে আমাদের গলাটি ছিল হচ্ছে গোল গলা, পিছে হাফ ব্যান্ড। সেক্ষেত্রে আমরা এই যে এখানে যে মার্জিনটি কাটা আছে এখান থেকে বরাবর আমরা এভাবে মার্ক করে নিব। নেওয়ার পর গলার ডিপটি 7 ইঞ্চি আমরা এখানে নিয়ে নিব, 6.75 নিয়ে এখানে একটি মার্জিন দিব। দিয়ে যেহেতু গোল গলা হবে, গোল গলার জন্য এভাবে প্যাটার্নটি আমরা আর্ট করে নিব। নিয়ে আমরা গোল গলার শেপটি এভাবে দিয়ে আমরা কেটে নিব। এই গোল গলার শেপটি দিয়ে কেটে নিলাম। তো এখানে যে হাফ ব্যান্ড হবে, হাফ ব্যান্ডের যে মাপটি, এই মাপটি কতটুকু আছে আপনি একটু খেয়াল করবেন একবার স্যাম্পল থেকে। এই যে এই কলারটি কতটুকু আছে, কলারটি আছে টোটাল হচ্ছে 12 ইঞ্চি। তো আমরা 12 ইঞ্চি পরিমাণ নিব, পিছে 6 ইঞ্চি ছড়ানো আছে, এখানে 3 ইঞ্চি নিয়ে নিব। এই যে কলার যে মাথাটা এখানে এসে শেষ হবে, এখানে পয়েন্ট করে নেবেন, নিয়ে এখানে ব্যান্ড কলারটি এখানে আপনি মিলিয়ে দেবেন সুন্দর করে, তাহলে কিন্তু হয়ে যাবে। তো দেখলেন একটি আপনার সামনের পার্ট পিছনের পার্ট কাটিং করে দেখালাম। এখন অবশ্যই আপনাদের হাতাটি কাটিং করে দেখাবো, ফুল হাতা হবে। তো ফুল হাতার ক্ষেত্রে হাতার মুখে কিন্তু টিপ বোতাম হবে, এই যে হাতার মুখে টিপ বোতাম হবে। তো একইভাবে এই কাপড়টা আমরা এভাবে সমান করে নিব।
নেওয়ার পরে এখানে দেখেন এখানে কাপড়টি কিন্তু দুই ভাঁজে ভাঁজ দেওয়া আছে, একইভাবে আমরা এখানে 4 ভাঁজ করে নিব। এভাবে এভাবে 4 ভাঁজটি দিয়ে নিব, সমান করে নেবেন অবশ্যই। নেওয়ার পরে এখানে একটি মার্জিন টেনে নিব, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। তারপরে হাতা লম্বা ছিল আপনার 22 ইঞ্চি, তো আমরা এখানে 22 নিয়ে নিব। একইভাবে এখানে সেলাইয়ের জন্য মার্জিন রাখবো 1 ইঞ্চি পরিমাণ। রাখার পরে হাতের ঘেরটি স্যাম্পলে ছিল 8 ইঞ্চি, আমরা 4 নিয়ে নিব, পাশাপাশি সেলাই মার্জিন রাখবো। তো 40 সাইজের ব্লাউজের জন্য আড়মোলের ডাউনটি দিব এখানে হচ্ছে আপনার 3.25 ইঞ্চি, 3 ইঞ্চি 2 পয়েন্ট। দেওয়ার পরে এখানে মার্জিনটি টানবো, টানার পর আড়মোলের যে বগলের যে মাপটি ছিল 17 ইঞ্চি, এখানে 8.5 নিয়ে নিব সিঙ্গেলে। এখানে সেলাই মার্জিন রাখলাম, রাখার পরে দেখেন এইভাবে হাতার মার্জিনটি এইভাবে আমরা টেনে নিব। এই যে পাশাপাশি সেলাইয়ের যে মার্জিনটি এটাও টেনে নিব। নেওয়ার পরে এখানে যে আপনার টিপ বোতাম বা খোলা সিস্টেম হবে, সেক্ষেত্রে আমরা এখানে 5 ইঞ্চি এখানে খোলা রাখবো। রাখার পরে এখানে টিপ বোতাম সিস্টেম দিয়ে দেবো এবং আড়মোলের রাউন্ডটি এভাবে আপনি টেনে নেবেন। এই যে এইভাবে রাউন্ডটি টেনে নেবেন। নেওয়ার পরে আমরা এভাবে কাটিংটি করে নিব সুন্দর করে এভাবে। এই যে নিয়ে এখানে মিডলে একটু পয়েন্ট করব, একইভাবে এই সাইডটাও কেটে নিব। এই যে আমরা হাতাটি কাটিং করলাম, এখানে পয়েন্ট করে নিব যতটুকু পরিমাণ খোলা থাকবে। এখানে সেলাই মার্জিন রাখবো, এখানে বগলের যে মার্জিনটা এখানে টেনে নিব। নেওয়ার পরে এখন কিন্তু আমরা তালপাটটি কাটিং করব। দেখেন তালপাটটি আপনি যদি 19-20 করে কাটিং করেন সেক্ষেত্রে কিন্তু হাতা টান খেয়ে থাকবে। আপনি এই পরিমাণ তালপাটটি কাটবেন, ঠিক আছে? এই যে এই পরিমাণ মিলিয়ে আপনি তালপাটটি সুন্দর করে কেটে এখানে মিলিয়ে দিবেন। তো দেখেন খুব সহজে একটি পুরান ব্লাউজ থেকে আমরা কিন্তু মাপ নিয়ে একবার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমি কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। এভাবে যদি একটি পুরান ব্লাউজ স্যাম্পল থেকে আপনি মাপ নিয়ে একটি ব্লাউজ কাটিং করেন সেই ক্ষেত্রে ইনশাল্লাহ কিন্তু খুব সুন্দর ফিটিং হবে। তো আমার এই চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আপনাদের কোনো কিছু মতামত জানার থাকলে অবশ্যই আপনার কমেন্টে জানাবেন এবং আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো।